তে লেটেস্ট নাগাল্যান্ড রাজ্য লটারি আজকের রাত আটটার ফলাফল চলে এসেছে আপনার স্ক্রিনের সামনে আজকের বিজয়ী সংখ্যাগুলি শুরুতে দেখে নেওয়া যাক প্রথম পুরস্কারের নাম্বারটি প্রথম পুরস্কার রয়েছে এক কোটি টাকা নাম্বারটির সাথে আপনার টিকিটের নাম্বারটিকে ভালোভাবে মিলিয়ে নিন এই নাম্বারটির সাথে যদি আপনার টিকিটের নাম্বারটি মিলে যায় তাহলে আপনাকে অনেক অভিনন্দন আপনি ডিয়া লটারিতে এক কোটি টাকার বিজয়ী হয়েছে। এরপর আমরা দেখে নেব আজকের দ্বিতীয় পুরস্কারের নাম্বারগুলি দ্বিতীয় পুরস্কারের নাম্বারগুলি এই মুহূর্তে আপনার স্ক্রিনের সামনে আপনার হাতে থাকা টিকিটে শেষ পাঁচটি ডিজিটের সঙ্গে স্ক্রিনের নাম্বারগুলিকে ভালোভাবে মেলান এরপর আমরা দেখে নেব আজকে তৃতীয় পুরস্কারের নাম্বারগুলি আপনার টিকিটে শেষ চারটি নম্বরের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিকে ভালোভাবে মেলান চতুর্থ পুরস্কারের জন্য ঠিক একইভাবে শেষ চারটি ডিজিটের সঙ্গে স্ক্রিনের নাম্বারগুলিকে ভালোভাবে মিলিয়ে নিন এরপর আমরা দেখে নেব আজকের লটারির পঞ্চম পুরস্কারের নাম্বারগুলি এই মুহূর্তে আপনার স্ক্রিনের সামনে সমস্ত নাম্বারগুলি ভিডিওটিকে থামিয়ে অথবা ভালোভাবে আপনার টিকিটের শেষ চারটি নম্বরের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিকে ভালোভাবে মিলিয়ে নিন প্রতিদিন সবার আগে সঠিক লটারি সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনি নিচে কমেন্টেও আপনার টিকিটের নাম্বারটি আমাদের জানাতে বলবেন